বাবা চলে এসেছে। দিদির আগে আমার টাকলু বাবা কাজ করতে চলে আসে। দেখো কি কাজ করছো শোনা? হ্যাঁ পাক্কু, ও পাক্কু বাবা, ওর বড় পাপা ম্যাঙ্গো শেক বানাচ্ছে আর ও এখানে অনিয়ন কাটাকাটি করছে। Good morning, good morning, good morning ভাই, গুড মর্নিং। কথা বলবি না? টাকলু বাবারি, সোনা বাবার, একটু নাচি নাচি করে দাও তো সকালবেলা। হুম, খুব চেষ্টা হচ্ছে তাই তো? পুচকুর এক একটা দুষ্টামি, এক একটা অভিজ্ঞতা তোমাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকো, ঠিক আছে? ও কি কি শিখেছে। বিস্কুটের প্যাকেটটা টেনে এনে বিস্কুট বের করছে, তার আগে নামকিনের প্যাকেটটা বের করে বাটি খুঁজছে। বাস করো, আব বাস করো। চেষ্টা সমানে চালিয়ে যাচ্ছে, সমানে চালিয়ে যাচ্ছে চেষ্টা। বাস বাস, আর না, আর না। কিন্তু কিছু বলবা তুমি ওকে?
রেখে দাও, রেখে দাও, রেখে দাও, নষ্ট করে না।
ওই দেখো, ওই দেখো,
রেখে দাও।
চেষ্টা তো করছে, হচ্ছে না তো। উলে বাবালে, এইবার হচ্ছে দুষ্টামি, সব বের করে করে ফেলছে। হ্যাঁ, ই বাবা, বাস বাস করো আব। এবার পিট্টি দেব। উঠাও, এই দূরে রাখো প্লেট, এখানে রাখো। এবার উঠাও, এর মধ্যে সব সব উঠাও, উঠা সব। হ্যাঁ, একটা একটা করে তোল সব। ওই দেখো কত বুদ্ধি, তোলো। আমি কিন্তু মারবো মনিয়া এবার। এবারে আচ্ছা রকম ধুলাই খেয়ে বাড়ি যাবে কান্না করতে করতে। এই যে একটু এদিকে তাকান তো আপনি, আকাম করার সময় আপনার কোনো দিকে নজর যায় না? না? হ্যাঁ না, শুধু বড় মার গলাটাই শোনে লোকে, আর তুমি যা করো সেটা আর দেখে না কেউ।
তি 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 তি, আমার সোনা তি তি দে। তি তি, এ দাঁড়াও, ঠিক হয়ে দাঁড়াও, ঠিক হয়ে দাঁড়াও। তি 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 তি। এ হে রে, তি তি দিতে গিয়ে দিয়ে দিয়েছে ইস্যু।
ভালো।
দেখেছো? তি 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 তি। দাঁড়া দাঁড়া দাঁড়া। তি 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 তি। ছোড় মেরে কো, ছোড় ছোড়। এই দেখো সোনা দাঁড়ায়, সোনা দাঁড়ায়, সোনা দাঁড়ায়, সোনা দাঁড়ায়, সোনা দাঁড়ায়, সোনা দাঁড়ায়, সোনা দাঁড়ায়। ছেড়ে দে আমাকে, আমাকে ছেড়ে দে। সোনা দাঁড়ায়, সোনা দাঁড়ায়, সোনা দাঁড়ায়, হিসু করে হিসু করে হিসু করে হিসু করে সোনা দাঁড়ায়। সোনা টাক দাও তো, দাও টাক দাও, টাক দে। এই পেন্টি ভিজা, টাক দাও, টাক দে, টাক টাক। ও বাবা, ও ও মা, ও এত জোরে জোরে, এত জোরে জোরে টাক, টাক দাও, টাক দাও। ও মা, ভেঙে যাবে না, ভেঙে যাবে না মাথাটা?
আর তুমি খাবে না?
আমি খেয়েছি।
কি খাইলে তুমি?
হুম, এই নাও টুপি, এই সোনা পরে টুপি, টুপি দে, বম্মা দে, এই যে বম্মা দাও, এই এখানে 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 দাও, দাও দাও, বম্মা দাও, দাও, এখানে দে, দে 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 দে। উফ, এই যে টুপি। হ্যাঁ, দাও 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 দাও, বম্মার মাথায় দে, বম্মাকে দাও। এস ধরো, দাও বম্মাকে দাও, দাও। এবার দুষ্টু হচ্ছে, এবার দুষ্টু হচ্ছে। এটা পড়তে হবে, নাংটু নুংটু দেখানো ঠিক না। এই যে নাও, এটা পড়ো তো, পড়ো। এর না যেটা দরকার না সেটা নেবে। খারাপ হবে। ওই চশমা পরো, আমি তোমাকে লুঙ্গি পরাই, তুমি চশমা পরো। কোথায় ফেসেছে? লাগাও লাগাও। আহা বাবা, এবার পিট্টি।
ও ও ও, এই যে দেখো, এই যে পুচকু হিরো, এই যে চলে এসেছে আমাদের পুচকু হিরো। দেখি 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 দেখি, হ্যাঁ ওই যে দেখাও তো, এদিকে দেখাও, এদিকে দেখাও, इधर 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 दिखाओ। अरे पुचकू हीरो रे, हमारे पुचकू हीरो, कैसे लग रहा हूँ मैं, पूछो तो। हैं अच्छा, ওলে বাবালে, এ তো পুরো হিরো, সোনা হিরো। এইবার থিথি, এইবার থিথি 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 থিথি। काला चश्मा पहन के हीरो बन गया हूँ। हीरो बन गया ना काला चश्मा पहन के। तो बम्मा दो, बम्मा दो, দাও, লাগাও। ওই দেখো, ওই দেখো, ওই দেখো কেরামতি দেখো একটু। হ্যাঁ এই খুশি দেখো, খুশি দেখো, কত খুশি, হ্যাঁ কত খুশি। তুমি মাদ্রাসি হিরো হয়েছো। দেখো লুঙ্গি পড়েছে কিন্তু। এবার बैठो बैठो, ठीक है। अब ले आते हैं हम बॉल। ये चश्मा वाले अब खेलेगा बॉल, देखो। रहने दो, रहने दो। নাও ফেলো তুমি, ফেলো।
না, আমি শুধু ওইখান থেকে চলে এসে বাবা।
মানে এমন কান্নাকাটি করছে যেন কি একটা হয়ে গেছে। নে নে, দুই হাত দিয়ে ফেল, নে ফেল ফেল, আ দাও। এইবারই পারো সব, তাই না? হুম হুম এইবারই পারো সব।
না, ঘরে ওই ঘরে।
ওরে এখন বাইরে নিয়ে টাক খাও, সব রোগ ঠিক হয়ে যাবে। হ্যাঁ সব রোগ ঠিক হয়ে যাবে তোমার। নাও
आओ आओ, मैं जा रही हूँ बाहर घूमने जा रही हूँ।
দাও একটা বম্মাকে দাও তো, আকাম করতে না দিলেই চিৎকার চেঁচামেচি। হুম নে, পড়বে দেখিস বাবু, ও পড়বে দেখিস। এই পা আগে তুললে উঠতে পারবে না ও, কেউ হেল্প করবে না তো। আকাম করো তুমি, কেউ হেল্প করবে না, পড়বে কিন্তু বাবু ও।
দেখ, আখির উঠেই গেছে। হ্যাঁ, চড় গয়া না? ও ওঠে, আমার ভয় লাগে। বাবু পিছে যা, বাবু পিছে যা। অনু যা পিছে। কি হয়েছে? কেউ নেই উপরে, যা তুই একা একা, ভূত আছে।
আর
হিসু করে দিয়েছে। अब गिरेगा बेटा, अब गिर जाएगा, आप पकड़ ले।